কি সুন্দর না রুমটা সাজানো হয়েছে। রুমটা বলতে গেলে খাটটা, বিয়ের যে রিসেপশনের দিন আজকে আমার ওর সাজানোর বুকিং ছিল, তো তার জন্য আমি ওর রুমে সোজা চলে যাই ওকে সাজানোর জন্য। আর এই যে দেখছো মুখে অনেক পিম্পলস বেরিয়ে গেছে, এটা কিন্তু আমার ব্রাইডের আসল রূপ নয়, কারণ ও এত ছটফটে ব্রাইড ছিল আমার, তো ও বিয়ের আগের দিন অবধি কোনো কেয়ার নেয়নি, ওর ফেসটা পুরো ক্লিন ছিল। বাট ও বিয়ের আগের দিন অবধি কলেজ গিয়েছে, বন্ধুদের সাথে বিন্দাস আড্ডা দিয়েছে, এসবের জন্য ওর ফেসে এত গরমে পিম্পলস বেরিয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, সেসব নিয়েই আমাকে ওকে আজকে একটা রিসেপশানে সুন্দর লুক দিতে হবে। তো আমি মেকআপটা এখানে স্টার্ট করে নিয়েছি, আর মেকআপ চলতে চলতে তোমাদের সাথে বক বক করছি। আর এই যে দেখছো পাশে ওর ভাগ্নি, তারপরে ভাইঝি, এরকম সব আছে। কন্টিনিউয়াসলি সাজানোর সময় ওরা থেকে গেছে আর বলে আমরা তোমার সাজানো দেখব, আমাদেরকে প্লিজ বার করো না, আমরা চুপচাপ থাকবো, কিচ্ছু ডিস্টার্ব করবো না। আর যখনই ক্যামেরাটা ওর দিকে দিচ্ছি তখনই ওরা বসে যাচ্ছে, কারণ কি ওরা ভ্লগে দেখা দেবে না।
আর আজকে আমার ব্রাইডের ড্রেস ছিল রিসেপশনে লেহেঙ্গা। তো ও যে কালারের লেহেঙ্গা নিয়েছিল একদম মেরুন টাইপের কালার, তো তার সঙ্গে ও বলেছিল ওরকম টাইপের কালারে আই মেকআপ অ্যান্ড লিপস্টিক ও পরতে চায়। তো আমি ওর কথা মতো সেরকমই আই মেকআপ একটা ওর পছন্দ মতন করে দিয়েছিলাম, আর এখানে লিপস্টিকটা পরিয়ে নিচ্ছি। আর আমার এই ব্রাইডের সাথে গল্প করতে করতে টাইমটাও কিভাবে কেটে গেল বুঝতেই পারি না। সত্যি আমরা যখন ব্রাইড সাজাই তখন কিন্তু একটা টাইম আমাদের লাগে, কারণ কি পুরোটা কমপ্লিট করতে বেশ তোমরা জানো বেশ খানিকটাই টাইম লাগে। তো সেই টাইমটা আমাদের কিভাবে যে কেটে যায়, বিশেষ করে আমার তো আমি বুঝতেই পারি না, কারণ কি ব্রাইডের সাথে টুকটাক করে গল্প করতে করতে এমনভাবে কেটে যায় সত্যিই বুঝতে পারি না। আর এই যে দেখছো একটা কিউট ছোট্ট পুচকে বাচ্চাকে, এ আমার কাছে লিপস্টিক পরবে, সুন্দর মিষ্টি করে সেজেছে। আরও বলেছে দিদি তোমার কাছে আমি লিপস্টিক পরবো। ওর কথা যদি শোনো তো অবাক হয়ে যাবে, এত ম্যাচিওর, এত সুন্দর কথা বলে গুছিয়ে। তো আমার তো খুব ভালো লেগেছে কিউট বাচ্চাটাকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর ওর যে দেখছো হেয়ারস্টাইল, ও সেটা নিজের পছন্দে করেছে, ওর মাকে বলেছে এরকমভাবে ওর হেয়ারস্টাইল করে দিতে। তো যাই হোক, এই দেখো সুন্দর করে ক্যামেরার সামনে ও আমার কাছে পোজ দিচ্ছিল যে আমার সুন্দরভাবে একটা ভিডিও বানিয়ে দিও, যেরকম বউদের বানাও। <laughs> তো আমিও এরকম ছোট্ট কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম ওর ছোট্ট একটা ভিডিও করার জন্য। আর আমার এই যে ব্রাইড, ওর প্রায় মেকআপ কমপ্লিট। তো আজকে ওর লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। ভালো লাগলে কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার সাথে এভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক।